কই কই কই, আসো আসো আসো। বন্ধুরা সেই সোনাবগো মাছ নিয়ে যাচ্ছি, আর এদিকে কিন্তু কলম সব তৈরি হচ্ছে, ঘরের কাজ মোটামুটি চলছে।
চলছে, চলো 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 চলো।
চলো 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 এবার উপরের দিকে যাই।
লবস্টার বড় বড় শোনাবো গো সব।
বড় সোনাবগো ধরে নিয়ে যাচ্ছি আজকে খাতি বেলা দুপুরে, তাই না?
হ্যাঁ, দুপুরেই তো খাবো।
দুপুরে আজকে জমিয়ে পিকনিক করা হবে তো। বন্ধুরা চলে আসলাম মাছ নিয়ে, আর এপারে আর মাকে পাঠিয়ে দিয়েছিলাম আগে ভাত বসানোর জন্য। মা ভাত বসাইছো?
হ্যাঁ, ভাত বসাচ্ছি। তোমরা মাছ নিয়ে এসো।
হ্যাঁ মাছ নিয়ে আছি, দেখো কি কি নিয়ে আছি।
আজকে দিদা জোড়া সোনাবো রান্না হবে।
দেখো জোড়া সোনাবগো আর লবস্টার সাথে, আর
হ্যাঁ,
ডাক্তার এসো।
বাবার হাতে রয়েছে আবার চিংড়ি, কুচো চিংড়ি।
চিংড়ি মাছ, কুচি চিংড়ি, পালং শাক খেতে হবে।
হ্যাঁ
পালং শাক দিয়ে চিংড়ি মাছ হবে,
হ্যাঁ হ্যাঁ,
আর মাছ
আর
মাছ দিয়ে যা একটা কিছু করবা।
কি আলু দিয়ে তরকারি হবে?
হ্যাঁ যা একটা করলেই হবে। তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। WILD LIFE of SUNDARBAN two point জিরোতে সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা আজকে কিন্তু হাজির হয়ে গেছি, সেই বড় Sona bogo mach রেখে দিয়েছিলাম, আজকে জমিয়ে খাওয়া দাওয়া হবে, তাই তো? হ্যাঁ। বন্ধুরা বেশি দেরি না করে ভিডিওটা এখান থেকেই শুরু করছি।
শুরু করছি।
বন্ধুরা রেডি হয়ে গেছি মাছ কাটার জন্য।
কাকু চিংড়ি মাছ।
এই যে চিংড়ি মাছ,
ও চিংড়ি মাছ? হ্যাঁ।
হ্যাঁ চিংড়ি মাছ।
তো চিংড়ি মাছ তোমরা দুজনে বাঁচো, আর আমরা এই মাছ
হ্যাঁ হ্যাঁ ওটা হলো।
এটা হেলদি।
বাহ, হ্যাঁ বেশি বেশি নাও, দিলাম ফোস দা।
এই তো অনেক চিংড়ি তো।
হ্যাঁ দাও।
পুরো সলিড মাছ, সলিড। যে মাছের কাটা বেশি সে মাছের স্বাদও বেশি।
হ্যাঁ ছাও ছাও করে দিন নাকি?
হ্যাঁ,
হ্যাঁ
কাটতে সুবিধা হবে।
ভাগা ভাগা থাক।
আমার এক ভাগা, তোমার এক ভাগা।
এই
হুম,
হ্যাঁ ওই
এই শীতকালে শোনাবো না ভালো,
হুম,
খেতেও দারুণ হবে। আহ
ওই দিদা ভাত কত দূর
ও তাই তো হচ্ছে,
হচ্ছে?
এই তো আমাকে মাছ কাটা হয়ে গেল, আর এদিকে চিংড়ি মাছ,
মাছ কাটছি, চিংড়ি মাছটা একটু সময় লাগবে।
ভাতও হয়ে
ঘন্টাখানেক লাগবে চিংড়ি মাছ কাটতে।
এই দেখো মাছ কাটা হয়ে গেল না, এবার লবস্টার কাটবো। লবস্টার, ওমা লবস্টার কি করবা?
হুম লবস্টার ভাজা করে এই মাছের মধ্যে দিয়ে দেবে,
না ভাজা করে খাই নেবো।
গোটা ফেরাই।
দেখো ঠিক আছে, পিস ঠিক আছে বাবা, এই যে কত পিস হয়েছে তো।
হ্যাঁ গুনতে হবে, দাঁড়াও আগে এগুলো কাটে নাও, এখান থেকে বেরোবে এখনো।
না সোনাবাবু তো কাটা হয়ে গেল, এবার লবস্টারে ভালো। হুম
কাকা এই যদি দশ পনেরোটা জোগাড় করা যেত তাহলে একটু খাইয়ে শান্তি পাওয়া যেত।
হুম ভালো লাগে, হেভি লাগে, মিষ্টি মিষ্টি।
হুম হুম আগে কিন্তু আমাকে এখানকার লোক খাইতো না, ভাবতো যে কি না কি পোকা,
না কি পোকা, দেখো কাটার সিস্টেমটা দেখো।
ভিতর দিয়ে পরিষ্কার হয়ে যাবে সব
হ্যাঁ এই মুখটা ফেলা দিছি, মাথা যে যে যা খাদ্য থাকে, হ্যাঁ নোংরাটা এই দেখো, এই যে নোংরা, আর এই সাইডে কাঁকড়ার মতো যেইগুলো থাকে না, ওগুলো ফেলা দিলে বেশ পরিষ্কার হয়ে যায়।
নোংরা। হ্যাঁ
এটা গোটাই রাখবে। হ্যাঁ গোটা না খুললি পরে কি করতে এগুলো সব ছড়া যায়, ছাড়া ছাড়া যায়।
হুম গোটা ওটা গোটা। হুম এটা কাটি ঢুকে দিতে হবে বুঝলে, যাতে বেঁকে না যায়, সোজা ভাজা করতে হবে, সোজা হয়ে যায় সোজা খাই করতে।
ভদ্রলোকরা আসবে, ভদ্রলোকরা সব ঠিক পাবে। ছোট ছোট চিংড়ি তো লেজ আর মাথা পাটা হচ্ছে না, লেজার মাথা ফেলে তো লেজ আর মাথা ফেলে তো এমনি ফেলে ভদ্রলোকরা আসবে, কোনো ভদ্রলোক নেই।
হুম
গরম জল দিয়ে ধুতে হবে বুঝলে, গুনে গুনে তোলো, গুনে গুনে তোলো।
হ্যাঁ দিতে দিতে হবে। দুই তুমি করো তোমার হচ্ছে
এই চার চার নয় পনেরো কুড়ি, আমার এই যা কুড়ি পিস, তোমার কত?
আমার বাইশ, হ্যাঁ বাইশ বিয়াল্লিশটা দিয়ে আসছি দিদার কাছে নাকি?
কুড়ি আর বাইশ, বিয়াল্লিশটা পিস। হ্যাঁ এটা নিয়ে যাও, এটা গোটা কবা ফ্রাই করতি, গোটা দিয়ে আসো একবারে।
আচ্ছা ঠিক আছে দাও দিদা।
ও
হ্যাঁ মাছ কাটা এক ধোয়া কমপ্লিট, এবার তুমি গরম জল করে দিও না।
গরম জল করে ধুয়ে নেবো,
হুম আর ওই গোটা ওই মাছটা লবস্টারটা গোটা ভাজবা।
গোটা ভাজবো।
হুম গোটা ভাজে খাই ফেলবো ওটা।
হ্যাঁ
বড় না?
বড়।
এই দা হয়ে গেছে ভাত?
ও হ্যাঁ ভাত হয়ে গেছে।
না দাঁড়া দাঁড়া না ঢাকরা। তাহলে এবার কি করবো, কটা শাক তুলে নেবা? আসো।
কি পালং শাক?
হ্যাঁ পালং শাক তুলবো কটা।
আচ্ছা তোলো না, মাছ ফাছ সব কাটে দিচ্ছি গোছায়।
নামাইনি।
হুম
আমা এবার তোমার মাছ ভাজতে কিন্তু সময় লাগবে, কেন চল্লিশ
ও
আমি আর দিদা শাক তুলতে যাচ্ছি, তুমি কটা ধারে তেল ঢাল দিলাম, আমরা আসতেছি, ফাঁকি দিলে হবে না।
বিয়াল্লিশ পিস। না না মাই
এই দা আলু একটা তুলিলে
ও ওই ইঁদুর লেগে গেছে।
ইঁদুর লেগে গেছে।
হ্যাঁ আলু দেখো, এই শাকগুলো তুলবো।
এই তো এই শাক, এই শাকগুলো তুলবা তো না, দাও ঝুড়ি দাও আমার ধরো শিকড় সমেত।
হ্যাঁ
এই দা তাহলে পালং শাক দিয়ে কি করবা বললে?
ও চিংড়ি মাছ দিয়ে আর পালং শাক দিয়ে আলু দিয়ে হবে ভাজা।
হুম ভাজা খাইয়ে হয়ে যাবো আমরা রাজা নাকি? তাকে সেই শীষ হয় না দিদা? এই এই তো, এই যে,
এই তো হয়েছে, তুমি দেখতে পাচ্ছ না? এই দেখো, এই দেখো, হ্যাঁ এই দেখো, এই দেখো পালং শাকের শীষ তুমি দেখতে পাচ্ছ?
ও এটা শীষ না, এই খাতে খারাপ লাগে না।
এই দেখো, হ্যাঁ হ্যাঁ
এই যে এই যে এই যে এই যে এগুলো খাতে ভালো লাগে। আমাদের তো তোলা হয়ে গেছে শাক পাতা সব না
আমাদের শাক পাতা তোলা হয়ে গেছে।
দাদু?
হ্যাঁ
আমাকে আর
তুমি কি তেল লাগাচ্ছ বাড়িতে?
হ্যাঁ, বটিতে তেল লাগাই।
আমি এখন শাক তুলে নিয়ে আসছি, ধনে পাতা আর পালং শাক।
আমরা শাক তুলে নিয়েছি, ধনে পাতা পালং শাক সব তুলে নিয়ে এসেছি।
বাহ, আবার রান্না হবে।
এবার রান্না হবে। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিই,
দুটো শাক বাছো।
লবণ দিয়ে দিই, একটু হলুদ, মাছ। তেল গরম হয়ে গেছে, এবার লবণের চিংড়ি দিয়ে দিলাম। মাছটা হয়ে গেছে, হ্যাঁ হয়ে গেছে।
হয়ে গেছে মা?
দাও দাও, আবার চিংড়ি খেতে হবে।
দাও দাও লবস্টার।
রাবণ চিংড়ি হয়ে গেছে।
বাবা পুরো তো লাল লাল করে ভাজা। নিয়ে আসো দেখি।
দেখছো কত সুন্দর লাগছে দেখো।
Heavy heavy heavy.
কড়া ভাজা পুরো। আজকে একটু ভাজা করে খাই।
দাঁড়া কাকা,
দাঁড়া ঠান্ডা হোক একটু, তারপরে ভাঙি।
না গরম গরম খাও।
মাছটা এবার মাখাই নেব। লবণ দিয়ে দিলাম, হলুদটা দিয়ে দিলাম। এবার মাছটা আমি মাখাই নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, মাছটা দিয়ে দিলাম।
দিলাম, ভেঙে দিলাম।
হুম দাও দাও, তো ধোঁয়া বেড়ে গেছে তো।
চিংড়ি মাছের মতো তো গরম মানে।
গরম।
পুরো চিংড়ি মাছ। আহ আহ কি গরম। হ্যাঁ,
দা বটি দিয়ে কাটিয়ে দিচ্ছি।
আহ
রসগোল্লা তো
চিংড়ি মাছ খাই দা, লবস্টার এরকম লাগে।
ভালো হয়েছে।
চিংড়ি মাছ না পুরো হেভি।
হুম,
শুভ্র কোথায় গেছে?
ওগুলো ওই দাঁড়াই দিচ্ছ।
ওই পুজো তো সরস্বতী পুজো না, সেই ওই কাজ করতে যায়।
হুম, খাও,
ও এটা খাও, মাছ ভাজতে খাই দেখো।
হ্যাঁ, এই কি স্বাদ! খাই দেখো, চেষ্টা করে দেখো।
হ্যাঁ ধরো,
হ্যাঁ, চেষ্টা কি স্বাদ! এ
দারুণ খেতে, দারুণ।
ভালো হয়েছে।
পুরো গলদা চিংড়ি,
ভালো না?
আর দুটো পারলে তো আরো ভালো হতো।
গা গলদা চিংড়ির থেকেও ভালো লাগে কিন্তু।
হ্যাঁ,
মাছ ভাজা হয়ে গেছে, এবার মাছ ভাজাটা তুলে দিই।
একদম তো পুরো লাল লাল হয়েছে।
হ্যাঁ
ভাজি নাও। হ্যাঁ সব।
হ্যাঁ, বাজিয়ে দিচ্ছি, সব কটা বাজিয়ে দিই।
আচ্ছা ঠিক আছে।
মাছ ভাজা হয়ে গেছে, এবার তেল গরম হয়ে গেছে, এবার পেঁয়াজ ভাজা দিয়ে দিলাম। পেঁয়াজ ভাজা, লঙ্কা, রসুন, টমেটো। মশলাটা হয়ে গেছে, এবার আলুটা দিয়ে দেবো। দিলাম আদা, ধনের গুঁড়ি, জিরের গুঁড়ি, হলুদ, লবণ। ভাজা হয়ে গেছে, জল ঢেলে দেবো। জল ফুটে গেছে, মাছ দিয়ে দিলাম। এবার ধনে পাতাটা দিয়ে দিই,
তরকারি হয়ে গেছে, ব্যাস।
তরকারি হয়ে গেছে।
তরকারি হয়ে গেছে, এবার নামাই দিই। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিই। লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়েছি, এবার মাখাবো। তেল হয়ে গেছে, চিংড়ি মাছ দিয়ে দিলাম।
চিংড়ি মাছ কি রান্না হবে?
পালং শাক,
বড় বড় পালং শাক চিংড়ি মাছ খুব ভালো হবে।
চিংড়ি ভাজা হয়ে গেছে, ধনে পাতা, পালং শাক সব দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। শাক ভাজা হয়ে গেছে, নামাই দিই।
এক নম্বর আসামি কিন্তু সুভাষ লস্কর। এই
সব কিছু
তো যায়নি, থানা প্রধান প্রধান সব দিতে।
এবার ভাতটা বাড়ি নিই।
আসো শুভ্র, এই দা আয় আয় আয়, ঢোক ঢোক ঢোক, বয় বয় বয়, বেলা গেছে, লোক অনেক আজকে, বসো বসো,
লোক অনেক
হ্যাঁ, সবাই হয়ে যাবে,
হয়ে যাবে।
হয়ে যাবে, হয়ে যাবে। আমি ওই পাশে বসছি, কোনো লোক অসুবিধা নেই।
হ্যাঁ না শুরু করো, শুরু করো। গরম হ্যাঁ
গরম, আগুন দিয়ে রান্না করছে না, গরম।
শুরু করবো। বন্ধুরা খাওয়া দাওয়া কিন্তু খুব জোরদার চলছে। প্রথমে চলেছে পালং শাক, চিংড়ি মাছ, আর এখন চলে আসলো সোনাবগো আলু দিয়ে প্লেন ঝোল। আমাদের হয়তো দুর্দান্ত লাগলো। কারণ দাদা রয়েছে, সুজিতদা রয়েছে, সুভাষদা রয়েছে, দাদারা এসেছে কলকাতা থেকে একটা দরকারি কাজে।
খুব ভালো লাগে, খুব ভালো লাগে।
তা বললাম আমাদের এখানে দুপুরবেলা খাওয়া দাওয়াটা করে নিও। তা বলো তোমার দ্বারা কেমন লাগলো?
খুব ভালো মেনু।
হেভি হেভি। প্রথম কথা হচ্ছে আমরা এখানকার লোক, এখন বাসিন্দা হয়ে গেছি, আর জ্যান্ত মাছ খুব সুন্দর লাগে।
হ্যাঁ দাদা ভালো, দা ভালো আছে।
কাকিমা দাদা সম্পূর্ণ।
শুভ্র,
হ্যাঁ, দারুণ লাগছে। আমার তো পালং শাক ভাজাটা বেশি ভালো লেগেছে।
হুম, খুব ভালো হয়েছে। আমাদের রান্না খুব ভালো রান্না করে।
বিনা সারের শাক আর বিনা সারের মাছ চিংড়ি, শাক ভাজাটাই ভালো খেলাম, মাছটা খুব সুন্দর হয়েছে।
হুম,
আমা তুমি আর ভাই তো রয়ে গেলে, তোমরা বসে যেতে পারতে। ভাই তুমি চলে আসো, বসে পড়ো, খাওয়া দাওয়া করে নি, তারপরে খাওয়া দাওয়ার পরে আবার দেখা।
হুম, আচ্ছা।
বন্ধুরা খাওয়া দাওয়া করে সবাই মিলে উঠলাম, আর সত্যি দারুণ খাওয়া দাওয়া করলাম, তাই তো দাদা?
হ্যাঁ,
খুব সুন্দর রান্না, খুব সুন্দর। আমার দেখো না পেট দেখে বোঝা যাচ্ছে না।
ভালো রান্না।
রান্না বান্না সত্যি দারুণ হয়েছে। আর বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করবো। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হয় তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করবেন।
তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।
টাটা।